যারা আমার মতন বহুবার রসগোল্লা বানাতে ব্যর্থ হয়েছেন তাদের জন্য আমার এই ভিডিওটা। আজকে আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা বানান তাহলে আপনাদেরও রসগোল্লা আমার মতন এরকম সফট হবে, খেতেও খুব মজা হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our video Sumutumu's Vlog. আজকে আমি এক লিটার দুধ দিয়ে রসগোল্লা বানিয়েছিলাম, তো সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কীভাবে বানালে আপনাদের মিষ্টিগুলো আমার মতন এরকম সফট হবে, একদম পারফেক্ট হবে, আর কোনো ব্যর্থ হবেন না মিষ্টি বানাতে। অনেকেই আছে অনেক নষ্ট দুধ নষ্ট করেছে কিন্তু পারফেক্ট রসগোল্লা হয়নি। তো আমি রসগোল্লা বানানোর জন্য এখানে আমি এক লিটার দুধ জাল দিতে দিয়ে দিয়েছি। তো বরফ ছিল, ডিপ ফ্রিজে ছিল, এই জন্য এখানে বরফ ছিল। তো দুধ জাল দেওয়ার পর এখানে আমি একটা সিরকা ভিনেগার আর পানি দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব দুধটাকে ছানা করার জন্য। তো এখানে আমি একটা ছোট্ট একটা গ্লাস নিয়েছি, এক কাপ দুই চামচ পানি আর দুই চামচ ভিনেগার দিয়ে মিশিয়ে নিয়েছি। তো দুধটা জাল হওয়ার পরে আমি ভিনেগারের মিশ্রণটা এখানে ঢেলে ধীরে ধীরে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এক সময় দেখা যাবে যে দুধ থেকে ছানা কেটে গিয়েছে। তো দুধ কেটে যখন ছানা কেটে যখন পানিটা একদম সাদা হয়ে যাবে তখন বুঝতে হবে যে আর ছানা কাটবে না, পুরোপুরি একদম দুধ থেকে ছানা কাটা হয়ে গিয়েছে। তো আমি চামচ দিয়ে ধীরে ধীরে নাড়তেছিলাম একটু একটু করে। একদম পানিটা একদম যখন সাদা হয়ে যাবে তখন বুঝতে হবে যে একদম পুরোপুরি ছানা কাটা হয়ে গিয়েছে। তারপরে ছানা কাটা হয়ে গেলে তারপরে এখানে একটা সুতির কাপড় নিতে হবে। সুতির কাপড় আমি আমার ছানাটা এখানে ঢেলে নিব। যেহেতু এখানে আমি সিরকা দিয়েছিলাম বা ভিনেগার দিয়েছিলাম, এই জন্য এখানে একটা স্মেল ছিল, তাই এখানে একটু পানি দিয়ে আমি আমার ছানাটা একটু ধুয়ে নিব যাতে গন্ধটা যাতে চলে যায়। তো ভালো মতন এখানে আমি ধুয়ে নিচ্ছিলাম, একটু কল ছেড়ে তারপরে একটু আবার একটু ধুয়ে নিচ্ছিলাম বারবার হাত দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে। নরম একদম সুতির কাপড় নিতে হবে যাতে ভালো মতন ছেঁকে যায়। তারপরে এখানে আমি চিপড়িয়ে পানিটা একদম বের করে নিচ্ছিলাম। কিছু সময় দেড় ঘন্টার মতন এটাকে একদম চিপড়িয়ে এক জায়গায় একটা সাইডে ঝুলিয়ে রাখবেন যাতে পানিটা একদম পুরোপুরি বের হয়ে একদম একটা ছানা হয়ে যায়। পরে এখানে ছানাটা হয়ে গিয়েছিল দেড় ঘন্টা। তারপর আমি এখানে এক কাপ চিনি আর তিন কাপ পানি দিয়ে একটা শিরা বানিয়ে নিচ্ছিলাম। শিরাটা যদি ঘন হয় তাহলে মিষ্টিটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই পাতলা একটা শিরা বানিয়ে নিতে হবে রসগোল্লার জন্য। তারপর আমি ছানাটা বের করে নিয়ে এখানে ভালো মতো হাত দিয়ে মথে নেব। এই কাজটা অনেক ভালো মতো করতে হবে। এটা যত সফটভাবে মথা হবে ততই আমার মিষ্টিটা অনেক সফট আর মজা হবে খেতে, আর শিরাটার ভিতরে ঢুকবে। এই জন্য ভালো মতন এটাকে হাত দিয়ে মথে নিতে হবে। তো আমি হাত দিয়ে ভালো মতন সব জায়গায় মথে নিচ্ছিলাম। একটু সময় নিয়ে করবেন এটা যাতে পুরোপুরি হয়, কোনো জায়গায় কোনো দলা পেকে না থাকে বা শক্ত হয়ে না থাকে।
আর ছানাটা দেড় ঘন্টার মতো পানি শুকা দিতে হবে। পানি থাকলে আবার এটা একটু বেশি কাদা কাদা হয়ে যাবে। পানি ছাড়া একদম ঝরঝরে ছানাটাকে আমি এরকম করে হাত দিয়ে ভালো মতো মুথে নিব। তারপর মোথা হয়ে গেলে এখানে আমি এই গোল করে একটা লেচি কেটে নেব, যাতে ছোট ছোট টুকরা করতে পারি সমান মাপে। এখানে আমার এক লিটার দুধের এক কাপ ছানা হয়েছিল। আপনারা যদি বেশি দুধ দিতে চান তাহলে পানি আর সিরকাটা একটু বাড়িয়ে দিবেন। চার টেবিল চামচ পানি আর চার চার টেবিল চামচ ভিনেগার দিবেন, তাহলে দুই লিটারের জন্য ঠিক হবে, সেটা আমি বলে দিলাম। আমি এখানে এক লিটারের জন্য করেছিলাম, তো আমার দশটার মতন দশটা হয়েছিল রসগোল্লা। আমি এখানে করে সবগুলো একদম গোল গোল করে শেপ করে নিচ্ছিলাম সমানভাবে ভাগ করে। অনেকে আবার এই রসগোল্লার ভিতরে একটু ময়দা আর একটু বেকিং পাউডার ব্যবহার করে, কিন্তু আমি এখানে কোনো কিছু ব্যবহার করিনি। ছানাটা একদম পারফেক্টভাবে তৈরি করেছি আর ভালো মতো মথে নিয়েছি। এভাবে আমার রসগোল্লাটা অনেক সফট আর ই হবে। এভাবে পারফেক্ট রসগোল্লা বানাবো আমি। তারপরে এখানে সুন্দর সুন্দর করে গোল গোল করে বানাচ্ছিলাম। আমি কয়েকটা বানিয়েছিলাম, পরে আমার আম্মু কয়েকটা বানিয়ে দিয়েছিল আমাকে। পরে এখানে আমার শিরাই শিরাটা গরম হয়ে গিয়েছিল, ফুটে উঠেছিল। তারপরে এখানে আমি এক এক করে সবগুলো রসগোল্লা দিয়ে দিচ্ছিলাম। শিরাটা যদি বেশি ঘন হয় তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটা কথা হলো, যখন রসগোল্লাটা হয়ে যাবে গরম গরম কখনো ধরতে যাবেন না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। ওই যে অবস্থায় হবে ওই অবস্থায় ওটাকে ঠান্ডা করতে দিতে হবে, তাহলে মিষ্টিটা একটু শক্ত থাকবে। পরে দশ মিনিট পরে উঠিয়ে দেখি যে আমার মিষ্টিটা একদম ডাবল হয়ে গিয়েছে ফুলে, যতটুকু ছিল তার চেয়ে বেশি হয়েছে। তারপর আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। যেই পাত্রতে এটাকে করতে দিয়েছিলাম সেটার মধ্যে রেখেছিলাম ঠান্ডা করতে দেওয়ার জন্য। দেখেন আমার রসগোল্লাটা কত সুন্দর লাগতেছে দেখতে, খুব পারফেক্ট হয়েছিল আমার রসগোল্লাটা। পরে ঠান্ডা অবস্থায় আমি এটাকে বের করে নিয়েছি। বের করার পরে এখন আমি আপনাদেরকে চেক করে দেখাই যে আমার রসগোল্লাটা ভিতরে কত মজবুত হয়েছে। তো আমি উঠিয়ে একটা একটু হাত দিয়ে চাপ দিয়ে দেখতেছিলাম যে ভিতরে কি অবস্থা। তো দেখেছিলাম যে খুব সফট হয়েছে ভিতরে, শিরাগুলো ভিতরে খুব ভালোভাবে ঢুকেছে। তো আমি এখানে একটা বাটিতে সুন্দর করে সবগুলো একদম বেড়ে নিয়েছি আমার রসগোল্লাগুলো। এখন কি সুন্দর লাগতেছিল দেখে মনে হচ্ছিল না যে আমি বাসায় বানিয়েছি রসগোল্লাগুলো। এখন একটা কেটে দেখাই আপনাদের যে কেমন হয়েছে ভিতরে। তো আমি এখানে একটা রসগোল্লা নিয়ে নিয়েছি পানি ছাড়া। তো এখন আমি চামচ দিয়ে কেটে দেখলাম যে ভিতরে অনেক সুন্দর হয়েছে, নরম হয়নি আর ভেঙেও যায়নি, একদম মজবুত হয়েছিল। তো মাঝখানে আমি একটু শিরা দিয়ে দিলাম, মানে হাত দিয়ে একটু চেপে দেখে যে কেমন হয়েছে। ভিতরে একদম পুরোপুরি একদম ভালো হয়েছিল, পারফেক্ট হয়েছিল। আমার রেসিপিটা ফলো করে আপনারা যদি বানান তাহলে আশা করি আপনাদেরটাও খুব ভালো হবে।